রাতে এশার নামাজের পরে গল্প, আড্ডা, কথাবার্তা বলাকে অপছন্দ করতেন। তিনি এশার পর পর শুয়ে যেতে বলেছেন এবং উৎসাহ দিয়েছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহুন নাওম ক্বাবলা আল-ইশা ওয়াল হাদিস বাদা। নবীজি এশার আগে ঘুমানো অপছন্দ করতেন, আর এশার পরে কোনো আলাপ সালাপ, কোনো আড্ডা, মজলিস এগুলোকে অপছন্দ করতেন। সরাসরি তিনি বিছানা চলে যেতেন এবং ঘুমোতেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেদিকে আপনি চোখ মেলে তাকাবেন, যেই দেশকে দেখবেন একটু উন্নতি করেছে, যেই সমাজকে দেখবেন তারা একটু অর্থনৈতিকভাবে, জ্ঞানে বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, অবকাঠামোতে, বিভিন্ন সেক্টরে যারা উন্নতি করেছে, অগ্রগতি করেছে, তাদের প্রায় সবগুলো দেশের একটা কমন কালচার হলো তারা সন্ধ্যার পরপর শুয়ে যায় এবং ভোরে উঠে তারা কাজ শুরু করে। মুসলমান হিসেবে আমাদের জন্য এটা লজ্জার বিষয় যে আমরা গভীর রাত না হলে ঘুমাই না। আমাদের দেশে রাত 9টা 10টায় এই সময়গুলোতে আমাদের শহর এলাকাগুলোতে সবচেয়ে বেশি জ্যামের সৃষ্টি হয়, কারণ আমরা সবচেয়ে বেশি বাইরে থাকি এই টাইমে। আপনি উন্নত দেশে গেলে দেখবেন উল্টো চিত্র, যে সেখানে সন্ধ্যার পর পর রাস্তাঘাটগুলো ফাঁকা হয়ে যায়, ভোরবেলায় রাস্তাঘাটগুলো জ্যামের সৃষ্টি হয়, কারণ সবাই কাজে চলে যায়। তাহলে নবীজির এই সুন্নাহটা যদি আমরা মেনে চলি, আমাদের জীবনের উন্নতিও হবে, আবার একই সাথে ওই যে ভোরবেলা উঠে আল্লাহর কাছে দোয়া করার যে সৌভাগ্য, সেটা অর্জন হবে যদি আমরা সন্ধ্যায় তাড়াতাড়ি এশার পর পর শুয়ে যাই। অতএব রমাদান মাসের এই তিনটা জিনিস, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া, মা বোনরা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত হওয়ার পর দেরি না করে তাড়াতাড়ি পড়ে ফেলা, এবং দ্বিতীয়ত কোরআনে কারীমের তেলাওয়াত অল্প হলেও প্রতিদিন একটু একটু করে করা, তৃতীয়ত রমজান মাস জুড়ে আমরা যে দোয়া করেছি আল্লাহর কাছে ইফতারিতে, সাহরিতে, ভোর রাতে, বিশেষ করে ভোর রাতের ইবাদত এবং তাহাজ্জুদ দোয়া, এই দোয়ার ধারাটা যদি আমরা অব্যাহত রাখতে পারি, ইনশাআল্লাহ আমাদের রমজান সাধনা সার্থক হবে। আল্লাহ আমাদের সবাইকে এই তিনটা আমলকে ধরে রাখার তৌফিক দান করুন।